বলে সদাম কি ব্যাপার তুমি কান্না করছো কেন তোমার কেন দুঃখ লেগেছে তুমি ইসলাম ধর্ম তো গ্রহণ করেছো কি ব্যাপার ইসলাম ধর্ম কি পছন্দ হয় না তোমার কি ব্যাপার কি মনে পড়ে গেছে কি তোমার সন্তানের কথা মনে পড়েছে নাকি তোমার পিতা মাতার কথা মনে পড়ে গিয়েছে নাকি তোমার সম্পদ দুনিয়ার কথা মনে পড়েছে না তুমি নতুন ইসলাম ধর্ম গ্রহণ করেছ তারপরে তোমার টল বলেছো কি ব্যাপারে তোমার দুঃখ প্রকাশ বলে দাও বিশ্বনবী সাল্লাল্লাহ আলাই সাল্লাম কে বলছেন আমি এমন কিছু কাজ করেছি গো যে আমার চোখে জল আসতে বাধ্য হচ্ছে বিশ্বদে বলছো তুমি এমন কি কাজ করেছো যে তোমার চোখে জল চলে আসছে কান্না করছো আমি নবী বলো ইসলাম ধর্মকে গ্রহণ করেছো তোমার দুঃখ থাকার কথা নয় নবী আমি এমন কিছু পাপ করেছি যে পাপ আমার খুবই দুঃখ লাগছে আল্লাহ রসুল বলছেন বলো কি অন্যায় করেছো আল্লাহর হাবিব মোহাম্মদকে বলছেন ইয়া হাবিব আল্লাহ আমি মহাবাব করে ফেলেছি আমি যখন ইসলাম ধর্ম গ্রহণ করি নাই বন্ধ করে যুগে ছিলাম তখন না আমার ইসলাম পেয়েছিলাম না ইসলামের সুশীতলে ছায় দলে আসতে পারি নবী গো আমি এমন কিছু পাপ করেছি আল্লাহ তালা আমাকে ক্ষমা করবি আমার সুন্দর হয়েছে নবী বারবার বলছে বলো কি পাপ করেছো এবার সবাই বলছেন আমি অনেক মহিলাকে অনেক কন্যা সন্তান নামার হয়েছে আমি তাদের জ্যান্ত পৃথিবী থেকে না ফেরার পথে পৌঁছে দিয়েছি উপস্থিত সাহাবিরা আছেন সাহাবেরা বলছে জ্যান্ত তুমি পুঁতে দিয়েছো মেরে দিয়েছ সাহাবেরা বলছে বলো তো কেমন করে তোমার কন্যা সন্তানগুলোকে হত্যা করেছ সদারত আল্লাহ মতাম বলছেন আমার অনেক কন্যা সন্তানকে পৃথিবী থেকে হত্যা করে দিয়েছি জ্যান্ত আমার কাছে জ্যান্টা ভিক্ষা চেয়েছে আমাকে কন্যারী বলেছে আব্বা জামান আপনি আমাকে প্রানটা ভিক্ষা দিয়ে দেন আপনি যদি আমাকে ছেড়ে দেন আপনাকে আব্বা বলে পরিচয় দিব না দয়া করে আমার প্রাণটা আপনি ভিক্ষা দিয়ে দিন নবী গো আমার এমন কন্যা সন্তান প্রাণটা ভিক্ষা চাইছে বলেছে বাবা আমাকে জ্যান্ত পুঁতে দেন না আমাকে এখন ছেড়ে দেন আমি এক পথ দিয়ে চলে যাব আর আপনি আর এক পথ দিয়ে চলে যাবেন পৃথিবীতে যতদিন বাঁচবো আপনার কোনো পরিচয় আমি দেব না রসুল গো কোন কোনো কন্যা কে জোর করে বাচ্চা শিশু সেই সব হত্যা করে দিয়েছি ভয়ে চিৎকার করে বলতে পারেনি বাবা বাচ্চাও আর্তনাদ করে করে মনে মনে ক্রন্দন করেছে চোখের পানে টস টস করে ফেলেছে রসুল গো আমি কিছুই শুনিনি আমার হৃদয়টা ছিল পাথর আমি ছিলাম মুসরেক আমি ছিলাম কাফের সম্প্রদায়ের মানুষ আমি ইসলাম ধর্ম গ্রহণ করিনি হে রসুল গো বলুন মত অবস্থায় আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি আমার পাপ ক্ষমা হবে কিনা আল্লাহ রাসুল ঘটনা শুনে কেঁদেছিলেন কেঁদেছিলেন রাসূল ছিলেন হিসেবে ঘোষিত করেছিল যে ইসলাম ধর্ম যে গ্রহণ করে তার পৃথিবীর সব পূর্বের পাপ বলে আল্লাহ পাপ রাশি ক্ষমা করে দেন তবে আল্লাহ যদি এই ক্ষমা না করতো তবে সুনিশ্চিত তোমার আমি বিচার করে দিতাম তুমি এত বড় অন্যায় করেছো তবে আল্লাহ তালা তোমাকে মাফ করে দেবে প্রত্যেকে যতটা কন্য সন্তানকে জীবিত হত্যা করেছে তুমি প্রত্যেকের বদলে একটি করে গোলাম আজাদ করে দিবে অন্যথায় তিনি গুলামের মালিক ছিলেন না পরবর্তীতে একশো উঠ প্রদান করেছিলেন আল্লাহর রাস্তায় কন্যা সংক্রান্তকে হত্যা করার জন্য সাহাবীরা উপস্থিত ঘটনা শুনছেন অজয় মায়নে খান্না করছেন তস্তস্ করে চোখে পানি পড়ছেন না কত কষ্ট করে কাপ রে সন্তানগুলো হত্যা হয়েছে সাহাবিরা বলছে হে তুমি কয়েকটা উল্লেখিত ঘটনা বলো যে কন্যা খুবই তোমার কাছে কান্না করেছে প্রাণ দেয়নি তাকে বাঁচিয়ে দাওনি বলছেন আমার একটি কন্যা ছিল আমি যখন বাইরে ব্যবসা ক্ষেত্রে চলে গিয়েছিলাম আমার স্ত্রীকে বলেছিলাম কোনো সন্ধান যদি হয় যদি পুত্র সন্তান হয় তাকে আদৌ করবে চুম্বর প্রদান করবে আর তাকে এল্লালিত বলিত করবে আমি তাকে এসে দেখব ও আমার বিবি ও আমার সহধর্মী তুমি শ্রেণাও যদি কোনো কন্যা হয় কোনো মেয়ে হয় তাহলে তাকে জ্যান্তো মানে সঙ্গে সঙ্গে পৃথিবীর আলো দেখার সঙ্গে সঙ্গে তাকে পুতিয়ে দিবে রাসূল গো আমার একটি কন্যা সন্তান হয়েছিল খুব সুন্দর ভালো ফুটফুটে সন্তান এই সন্তানটা আমার স্ত্রী রেখে দিয়েছিল কিন্তু আমাকে ভয় বলতে পারেনি আমাকে দেখো খুব ভীতি সন্ত্রস্ত হতো আমাকে দেখে কপ্ত আমার স্ত্রী ওই কন্যা সন্তানকে লালিত পালিত করেছে পাশের বাড়িতে আমাকে বলেছে সন্তানটা মারা গেছে কিন্তু নামি ওই সন্তানটি মারা যায়নি আমি কর্মক্ষেত্র থেকে আসে দেখি আমার পিছনে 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 একটি কন্যা সন্তান ঘুরে বেড়াচ্ছে খুব সুশ্রী সুন্দর দেখতে আমি জিজ্ঞাসা করলাম স্ত্রী ও আমার সহধর্মিনী তুই বলে দাও এই কন্যা আমি যখন তোকে বাড়ি থেকে প্রবেশ করেছি তখন থেকে আমার পিছনে পিছনে পড়ছে ও আমার স্ত্রী তুমি বলে দাও এই কন্যা বিবি হচ্ছে যে স্বামীজান এ আপনাকে বলতে পারিনি এই সন্তানটা খুব সুন্দর হয়েছিল আপনি বেঁচে রাখতে দিবেন না যার জন্য পাশের হ্যাঁ আমি মানুষ লাগিয়েছিলাম তাকে মানুষকে এত বড় করেছে দেখ দয়া করে তাকে মারবেন না রাসুল খো আমাকে ওয়াদা করে নিল সমীজান খবরদার এটা আমার রিকোয়েস্ট এটা আমার কমেন এটা আমার আবেদন এটা আমার দাবি অনেক কন্যা সন্তানকে আপনি হত্যা করেছেন দয়া করে কন্যা সন্তানকে হত্যা করব না আমি ওই কন্যা সন্তানের সুন্দর চেহারা দেখে আমার স্ত্রীর আত্মনা দেখে আমার স্ত্রী আবেদনটা আমি গ্রহণ করে নিলাম আমি বললাম ঠিক আছে আমি হত্যা করব না তাকে রেখে দেব রাসুল গো এই কন্যা সন্তানটা ধীরে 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 বড় হলো যৌবনে পদার্পণ করলো সুন্দর দেখতে হয়ে গেল বাইরে থেকে যুবকরা বিবাহ জন্য তারা বললো আমি তখন মনে করলাম এতো বড় করে দিলাম এবার বিবাহর জন্য এসেছে এবার হয়তো আমি গোলাম হয়ে যাব নবী গো আমাকে অনেক কিছু দিতে হবে বিবাহের সময় আর আমাকে একজন কন্যা সন্তানের পিতা হতে হবে এর জন্য ভাবলাম একে বিবাহ দেব না এর যৌবন বয়সটা বাড়িতে রেখে দেব একে বিবাহ দেব না বাড়িতে রেখে দেব না নদীর জলে ভাসিয়ে দেব না তাকে কেটে টুকরো টুকরো করব না পূর্বের সন্তানদের মতো যন্ত খবর দিয়ে দেব নবী গো

নিয়ে যেতে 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 নদীর তীরে যখন নিয়ে গেলাম নদীর তীরের বিশাল ঢেউ দেখে আমি মনে করলাম সন্তানটিকে যদি ঢেউর মধ্যে ফেলে দিই তা অল্প দি পৃথিবী থেকে আমি নষ্ট করে দিতে গো আমি যখন নদীর ঢেউয়ে কন্যা সন্তানকে দুই হাত দিয়ে ধাক্কা মারতে চাইলাম তখন আমার কন্যা আমাকে চেপে ধরে বললো বাবা এটা আমাকে আমার আপনার বংশের বাড়িতে আমার আত্মীয় দাদুর বাড়িতে বেড়তে নিয়ে যাবেন বলে আমাকে কেন নদীতে ফেলে দিচ্ছেন দয়া করে আমার আমানত রক্ষা করে দিন আমার মায়ের কাছে আমি পৌঁছে দিন আমাকে দয়া করে ওদা खिलाफ করবেন না পৃথিবী থেকে আমাকে বিনা কারণে হত্যা করতে পারেন না পৃথিবীতে আমি বেঁচে থাকতে চাই কি দোষ করেছি আমার বাবা আমি মহিলা আমি নারী বলে আপনি আমাকে হত্যা করবেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ দ্বিতীয়বারের মত দেখেন আবার আমি হত্যা করতে চাইলাম নদী তীরে ফেলতে চাইলাম আবার আমাকে চেপে ধরলে বললো চেপে ধরে বলল বাবা দয়া করে আমাকে আপনি ফেলবেন না আমার মায়ের কাছে আপনি পৌঁছে দেন রবি গো তৃতীয়বারের বেলায় আর কোনোভাবে আর কোন শুনলাম না আমি নদীর তীরে তাকে ধাক্কা আমার নিক্ষেপ করে দিলাম ইয়া রসুল আল্লাহ নদীর তীরে বড় একটি ঢেউ হলো আমার কন্যাকে নিপকে করে দিলাম হাবু ডুবু খেলছিল আর বাবা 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 করে চিৎকার করছিল আমার দৃষ্টি তার দিকে ছিল বাবা হয়ে তাকে আমি বাজাতে পারিনি রসুল আপনি বলুন এরপরে কি আমার ক্ষমা হবে আল্লাহ রসুল তিনি কাতিয়েছিলেন কান দিয়েছিলেন দাঁড়িয়ে দিয়ে টস টস করে পানি পড়েছিল এটা ছিল জায়গা লেদের যুগ আমাদের নারীরা এত পড়েনি অথচ অনেক মহিলা বলে ইসলাম সে ধর্ম আর ভালো লাগে না বুড় পড়তে মন চাই না বুড় পরে একটু জিনের মতো লাগে একটু ভূত পেত্তি পেত লাগে যদি আমি শরীরটা জিলবা তাদের ভালো করে মাথায় দিই জ্বলন্ত তাবুর মতো লাগে ইসলাম ধর্ম মহিলাদেরকে চার দেওয়ালের ভিতরে ঢুকিয়ে রেখে দিয়েছে এরকম দাবি কোনো নারী কোনো মহিলা স্বেচ্ছায় সজ্ঞানে জেনে শুনে যদি করে অরিজিনাল টাটরা মুসলিম সদা সর্বদ জাহান নামে কোনদিন জান্নাতে যেতে পারবে না কাজেই পর্দা আপনাকে মেনে নিতেই হবে পর্দার বিধান যদি আপনি মান্যতা প্রদান না করেন যদি আপনি জেনে শুনে ডাইরেক্ট অস্বীকার ইসলাম থেকে বেরিয়ে যাবে আর যদি কোনো নারী আর যদি কোনো নারী বলে যে না এটা আমার যদি কোনো নারী বলে যে করলেই হবে পর্দা অথবা হচ্ছে করবে অলসতার জন্যে ওই ইসলাম থেকে বেরিয়ে যাবে না তবে ও কাবিলা গুনা করবে ইসলামের ল মান্যতা প্রদান করলো না আল্লাহ এবং তার রসুলকে অস্বীকার করলো আমলগত ভাবে সে মুসলিম সম্প্রদায়ের মানুষ সে আল্লাহ বিশ্বাস করে কিন্তু আমলগত আল্লাহর বিধানকে অস্বীকার করলো যার জন্য ওই ব্যক্তি পাপি হবে যার জন্য সদা সর্বদা কালকে আমাদের দিকে জাহান নয় পড়তে হবে সহজে সে জান্নাত লাভ করবে না সর্বশেষে একটা কথা হাদিস লাস্ট কোটেশন বলতে চায় তারপরে বক্তব্য বিধি টানতে চায় এই নারীদের পর্দার জন্য সবচাইতে অগ্রণী ভূমিকা যারা পালন করবে তারা হলো পুরুষ সম্প্রদায়ের ওয়ালি গার্জেন অভিভাবক পিতা নবীজি বলেছে যদি কোনো নারী জাহান নামে যায় সে তো যাবেই তার গার্জেনকে সহ নিয়ে যাবে তাই আমাদের দু বছর জিজ্ঞাসা করে তার গার্জেনকে এ কেন জেনা করেছে এই কেন ব্যবচার করেছে এ পর্দাবিহীন কেন পর্দার গরদানকে কেন উড়িয়ে দিয়েছে যদি তার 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 স্বামী বড় ভাই তারা যদি আমার দোষ নাই প্রমাণ হয়ে যায় বেঁচে গেল যদি ও প্রমাণিত হয়ে গেল দোষী তাহলে ওই নারীর সাথে জাহার নামে যাবে অন্যথায় বিশ্বনবী বিশ্ব নামীল্লাহ আলাইসলাম তিনি বলেছেন জান্নাতে যাবে না হাদিস আমার একটা জেল হারিস বণিত তিন হাজার